ধনতেরাসের দিন চুপচাপ লকারে রেখে দিন এই একটি জিনিস, সৌভাগ্যশালী হবেন, প্রচুর অর্থ আসবে, মা লক্ষ্মী চিরস্থায়ী হয়ে আপনার ঘরে থাকবেন। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে ধনতেরাস। মা কালী অশুভ শক্তির বিনাশ ঘটান আর মা লক্ষ্মী ঘটান শ্রীবৃদ্ধি। তাই দীপাবলির দুদিন আগেই শুরু হয় ধনতেরাস। ধনসম্পত্তির কামনায় ধনদেবীকে তুষ্ট করার বহু পুরনো প্রথা। মূলত উত্তর ও পশ্চিম ভারতীয় উৎসব ধনতেরাস কিন্তু এখন সর্বজনীন। 12 মাসে 13 পার্বণে অভ্যস্ত বাঙালির ঘরেও এখন ধনতেরাস। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ধনতেরাসের এমন একটি উপায়, সেটি যদি আপনারা সেই দিন সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু মা লক্ষ্মী আপনার ঘরে সারা বছর থাকবেন, অধিষ্ঠান করবেন এবং আপনাদের অর্থনৈতিক ভাগ্যের অনেক উন্নতি ঘটবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে প্রচুর জরুরি ইনফরমেশান বাদ পড়ে যেতে পারে। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হন। আমি আমার চ্যানেলে সাধারণত পুজো পাঠ, তত্ত্বকথা, vastu tips এবং উপায় বিধির ওপর ভিডিও বানিয়ে থাকি। চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম। ধন অর্থে সম্পদ আর তেরস হলো ত্রয়োদশী তিথি। হিন্দু বর্ষপঞ্জি অনুযায়ী কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশীতে পালিত হয় ধনতেরাস। বন্ধুরা, এই উপায়টি আপনাদের করতে হবে ধনতেরাসের দিন রাত্রিবেলা এবং এই উপায়টি করতে হবে আপনাদের গোপনে, অর্থাৎ বাড়ির লোকের দৃষ্টি পড়ুক কিন্তু বাড়ির বাইরের অন্য কারো দৃষ্টি যেন সেটির ওপর না পড়ে, সেই বিষয়ে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। উপায়টি যদি সঠিকভাবে আপনারা ধনতেরাসের দিন করতে পারেন তাহলে মা লক্ষ্মী কিন্তু অচলা হয়ে আপনার গৃহে থাকবেন এবং আপনাদের অর্থনৈতিক ভাগ্যের একটি বিপুল উন্নতি ঘটবে, সেটাও আপনারা স্পষ্টভাবে দেখতে পাবেন। বিশেষ করে অর্থ অপচয় হওয়া বন্ধ হবে। নানা রকম কারণে অর্থ অপচয় হয়, হয়তো আপনি অনেক ইনকাম করেন কিন্তু পয়সা রাখতে পারেন না, তাহলে পয়সাটি রাখতে পারবেন। সেটি রাখার জন্য এই জিনিসটি আমাদের রেখে দিতে হবে লকারে, কারণ লকার একটি বাড়ির টাকা পয়সা রাখার জায়গা, যেখান থেকে টাকা পয়সা রাখা হয়, টাকা পয়সা খরচ করার জন্য আমাদের সেখানেই হাত দিতে হয়। সেই জায়গায় যদি আপনারা এই বিশেষ জিনিসটি রাখতে পারেন তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে কিন্তু সেখান থেকে অর্থ অপব্যয় হওয়া বন্ধ হবে এবং অর্থ আকৃষ্ট করবে। এই জিনিসটি টাকাকে টেনে নিয়ে আসে। তাই এই জিনিসটি আপনাদের রাখতে হবে লকারে এবং এটা আপনারা রেখে দেবেন একটি বছর, অর্থাৎ এই ধনতেরাস থেকে সামনের বছরের ধনতেরাস পর্যন্ত আপনাদের এটি রাখতে হবে, অর্থাৎ এক বছর। কিভাবে সেই জিনিসটি রাখবেন সমস্ত কিছু আমি আপনাদের বলে দেবো। চলুন বন্ধুরা, প্রথমে আপনাদের জানিয়ে দিই এই কাজটি আপনারা কবে করবেন, অর্থাৎ ধনতেরাস কবে পড়েছে।
ধনতেরাস পড়েছে বাংলার 31শে আশ্বিন 1432, ইংরাজির 18ই অক্টোবর 2025 শনিবার দিন। ত্রয়োদশী লাগছে দুপুর 1টা বেজে 21 মিনিট থেকে এবং ত্রয়োদশী থাকবে রবিবার দুপুর 1টা বেজে 54 মিনিট পর্যন্ত। ধন ত্রয়োদশীর এই যে শুভ সময়খান, এর মধ্যে আপনারা কেনাকাটা করতে পারেন। কিন্তু যদি আপনারা অত্যন্ত শুভ সময়, বিশেষ করে সোনার উপর জিনিসপত্র কেনাকাটা করতে চান, তার জন্য সবথেকে বেশি ভালো শুভ সময় হচ্ছে 18ই অক্টোবর দুপুর 1টা বেজে 51 মিনিট থেকে 3টে বেজে 18 মিনিট পর্যন্ত। এই সময় সোনা, রূপো, বাসনপত্র, দেবদেবীর মূর্তি আপনার বাড়িতে আশীর্বাদ, সম্পদ ও সৌভাগ্য নিয়ে আসবে। ধনতেরাসের পুজোর জন্য শুভ সময় হচ্ছে 18ই অক্টোবর সন্ধ্যা 7টা বেজে 44 মিনিট থেকে রাত্রি 8টা বেজে 41 মিনিট পর্যন্ত। বন্ধুরা, ধনতেরাসের এই শুভ সময়ে অবশ্যই মা লক্ষ্মী এবং গণেশ দেবতার পুজো করবেন। পুজো কিন্তু আপনারা করতেই পারেন আপনার ঠাকুরের সিংহাসনে যিনি মা লক্ষ্মী প্রতিষ্ঠিত আছেন তাকে আপনারা পুজো করে নিতে পারেন। এবং যদি আপনাদের বাড়িতে ধনতেরাসে নতুন লক্ষ্মী গণেশ ঠাকুর নিয়ে আসা হয়, তাহলে তাদেরও আসনে প্রতিষ্ঠা করে আপনারা পুজো করতে পারেন। বন্ধুরা, এই পুজোটি যখন আপনারা করবেন তখন মা লক্ষ্মীর চরণের কাছে কিছু জিনিস আপনারা নিবেদন করবেন। সেই জিনিসগুলো আপনারা ধনতেরাসের কেনাকাটা করার সময় কিনে নিয়ে আসবেন। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় কিছু জিনিস আছে যেগুলি ধনতেরাসের দিন বাড়িতে নিয়ে আসা, অর্থাৎ কিনে নিয়ে আসা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এবং এই জিনিসগুলো এমন কিছু দামেরও নয়, ব্যক্তি বিশেষে সবাই সেই জিনিসগুলি কিন্তু কিনতে পারবেন। ধনতেরাসের সেই বিশেষ জিনিসগুলো হচ্ছে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় জিনিস, যেমন মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় কড়ি। কড়ি ছাড়া ধনতেরাসের পুজো হয় না। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় হচ্ছে পদ্ম ফুল এবং পদ্ম বীজ। আপনারা কড়ি, পদ্ম বীজ, হলুদের গাঁট, গোমতী চক্র, হরিতকি, সুপারি, সামান্য পরিমাণে অক্ষত আতপ চাল এবং 5 টাকার ধনে, এই কয়েকটি জিনিস বাড়িতে অবশ্যই নিয়ে আসবেন। বন্ধুরা, এই জিনিসগুলো খুব সামান্য মূল্যে দশকর্মার দোকানে পেয়ে যাবেন। এখানে আমি যেখানে থাকি সেটি যেহেতু অবাঙালি জায়গা, সেজন্য এখানে এই জিনিসগুলি একটি প্যাকেটে করেও বিক্রি হয়, আলাদা আলাদা করেও কেনার প্রয়োজন হয় না। কিন্তু যদি আপনারা যেখানে থাকেন সেখানে না পাওয়া যায়, তাহলে খুব অল্প মূল্য দিয়ে ধনতেরাসের দিন এগুলি বাড়িতে নিয়ে আসবেন। এগুলি বাড়িতে নিয়ে আসা কিন্তু সোনা বা রূপো বাড়িতে নিয়ে আসার থেকেও ভালো, কারণ এই জিনিসগুলি সরাসরি মা লক্ষ্মীর প্রতীক। তাই এই জিনিসগুলো বাড়িতে নিয়ে আসা ধনত্রয়োদশীর দিন অত্যন্ত শুভ। সেই দিন সকালবেলা এই জিনিসগুলি বা কেনাকাটার যে শুভ সময়, সেই সময়ে আপনারা এই জিনিসগুলি বাড়িতে নিয়ে আসবেন।
এবং বাড়িতে নিয়ে আসার পর সন্ধেবেলা যখন আপনারা পুজো দেবেন তখন মা লক্ষ্মীর সামনে সেই জিনিসগুলি নিবেদন করবেন। কিভাবে সেই জিনিসটি নিবেদন করবেন সেটিও আমি আপনাদের বলে দিচ্ছি বন্ধুরা। আপনারা নিয়ে নেবেন ঠাকুরেরই একটি পিতলের বাসন। সেই পিতলের পাত্রটি ছোট একটি থালা মতো হলে খুব ভালো হয়, অথবা বাটিও হতে পারে। সেটি প্রথমে আপনারা তিলক করে নেবেন, সিঁদুর এবং হলুদ দিয়ে তিলক করে নেবেন এবং সেই বাটিটির মধ্যে যে মঙ্গল সামগ্রীগুলি আমি আনতে বললাম সেগুলি একটি একটি করে রেখে দেবেন। এখানে আমি রেখেছি তিনটি হলুদের গাঁট, সুপারি, কড়ি, পদ্মবীজ, নাভিশঙ্খ, ধনে, অক্ষত আতপ চাল এবং একটি 1 টাকার কয়েন। আপনারা যদি সোনা এবং রূপো ক্রয় করে থাকেন ধনতেরাসে, তাহলেও সেই একই পাত্রের মধ্যে আপনারা সোনা এবং রূপোটি রেখে দেবেন। যদি সোনা রূপার কোনো কিছু আপনারা ক্রয় না করে থাকেন তাহলেও কোনো অসুবিধা নেই। এই যে মঙ্গল সামগ্রীগুলো সেটি আপনারা মা লক্ষ্মীর চরণে ঠেকিয়ে মা লক্ষ্মীর চরণের কাছে সন্ধেবেলা প্রদোষকালে যখন পুজো দেবেন তখন রেখে দেবেন। এরপর যথারীতি যেভাবে পুজো করেন করে নেবেন। আপনারা প্রদীপ জ্বালিয়ে নেবেন, ধূপকাঠি ধরিয়ে দেবেন এবং সেই দিন মা লক্ষ্মী, গণেশ ঠাকুর এবং কুবের দেবতাকে হলুদ রঙের মিষ্টি নিবেদন করার চেষ্টা করবেন। হলুদ রঙের যে কোনো মিষ্টি এবং গুড়ের বানানো যে কোনো জিনিস আপনারা নিবেদন করতে পারেন ভোগ হিসাবে এবং খুব সহজে ধনতেরাসের যেটি পূজা হয় সেটি করে নেবেন। বন্ধুরা, এই যে জিনিসগুলো এগুলি মা লক্ষ্মীর চরণের কাছে ধনতেরাসের এই যে প্রদোষকালে আপনারা পুজো দিলেন সেটির থেকে প্রায় সারা সন্ধে মা লক্ষ্মীর চরণের কাছে এটি থাকবে এবং ধনতেরাসের পুজোর যে শুভ সময় সেটা যখন কেটে যাবে, মঙ্গল সামগ্রীগুলো আপনারা একটি লাল রঙের পুটুলি ব্যাগে ভরবেন। এই লাল রঙের সিল্কের ব্যাগ যেগুলি পুটলি আকারের হয়, সেই যে ব্যাগগুলি আপনারা পেয়ে যাবেন দশকর্মার দোকানে। এখন হয়তো অনেক বন্ধুরা বলবেন যে আমরা পাই না এখানে, তাহলে সেক্ষেত্রে লাল শালু কাপড়ের মধ্যে খুব ভালোভাবে মুড়ে সেটিকে ভালো করে গিট্টি দিয়ে রাখতে হবে। কিন্তু যদি ব্যাগ পাওয়া যায় তাহলে সব থেকে ভালো। সেই ব্যাগের মধ্যে এই সমস্ত মঙ্গল সামগ্রীগুলি পড়বেন। তবে সোনা এবং রূপোর যে নতুন জিনিসটি আপনি ক্রয় করেছেন সেটি সরিয়ে নেবেন। বাকি যা যা জিনিসপত্র আপনি কিনেছেন, এখানে আমি অনেকগুলো মঙ্গল সামগ্রীর কথা বলেছি, চেষ্টা করবেন অন্তত পক্ষে 3টে মঙ্গল সামগ্রীও মা লক্ষ্মীর কাছে নিবেদন করতে। যেমন যদি পদ্ম বীজ নিবেদন করেন, পদ্ম বীজ নিবেদন করলেন, কড়ি নিবেদন করলেন, গোমতী চক্র নিবেদন করলেন এবং অবশ্যই একটি 1 টাকার কয়েন, এই 1 টাকার কয়েনটি নিবেদন করতে কিন্তু ভুলবেন না। এই তিনটি জিনিস এবং 1 টাকার কয়েন একটি লাল রঙের ব্যাগের মধ্যে ভরে আপনারা আপনাদের লকারে রেখে দেবেন। এই যে জিনিসটি আপনি ভরছেন এবং লকারে রাখছেন, এটি আপনার বাড়ির সদস্যরা দেখলে কোনো অসুবিধা নেই, তবে বাড়ির সদস্য নয় এমন কোনো ব্যক্তির চোখে যেন জিনিসটি না পড়ে। এই জিনিসটি মানুষ নিজের আয় উন্নতি, সৌভাগ্য সমৃদ্ধির জন্য লকারে রেখে থাকেন। এই জিনিসটি টাকাকে আকৃষ্ট করে। বাড়ির সবাই বাড়ির উন্নতি চাইবে, বাড়ির সবাই চাইবে যে বাড়িতে আরও পয়সা বেশি আসুক এবং বাড়ির সবাই বাড়ির ভালোই চাইবে। কিন্তু আপনি কি জানেন যে বাড়ির বাইরে যে আছে সে আপনার ভালো চাইছে না খারাপ চাইছে? তাই বন্ধুরা, সকলের দৃষ্টির অন্তরালে এই কাজটি করবেন। বাড়ির যারা গৃহকর্তা আছে, অর্থাৎ যিনি আয় ভারের দায়িত্বে আছেন, তার মাথায় এই পুঁটলিটি প্রথমে ঠেকাবেন এবং তারপর লকারে রেখে দেবেন। বন্ধুরা, এই জিনিসটি লকারে 1 বছর কিন্তু থাকবে।
তবে বলে রাখি বন্ধুরা, এই জিনিসটি রাখার সাথে সাথে কিছু সতর্কতাও অবলম্বন করতে হবে। প্রথম হচ্ছে ধন ত্রয়োদশীর দিনটি কিন্তু অত্যন্ত শুভ দিন। পুরাণ মতে সমুদ্রের ক্ষীরসাগর থেকে এই দিন উঠে এসেছিলেন মা মহালক্ষ্মী। অমাবস্যার অন্ধকার থাকায় মা লক্ষ্মীকে বরণ করে স্বর্গে ফিরিয়ে নেওয়ার অনুষ্ঠানে আলোকমালায় সজ্জিত করা হয়েছিল স্বর্গকে। তাই বন্ধুরা, এই দিন কিন্তু বাড়ির কোথাও অন্ধকার রাখবেন না, আর বাড়ির পরিবেশ খুব ভালো রাখবেন, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং বাড়িতে যেন ঝগড়া, কলহ, অশান্তি ইত্যাদি না হয় এই বিষয়ে খেয়াল রাখবেন। দুটো দিকই কিন্তু খেয়াল রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ঘরের পরিবেশের সুস্থতা, দুটো দিকই খেয়াল রাখতে হবে। মা লক্ষ্মী এমন কোনো জায়গায় আসেন না যেটি পরিষ্কার পরিচ্ছন্ন নয়। মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করেন এবং যে ঘরে ঝগড়া অশান্তি হয় সে ঘরেও মা লক্ষ্মী অধিষ্ঠান করেন না। তাই ধন ত্রয়োদশীর দিন এই দুটি বিষয়ে বিশেষভাবে খেয়াল রাখবেন এবং সন্ধেবেলা বাড়ির সর্বত্র আলোকিত রাখবেন। মা লক্ষ্মী অবশ্যই আপনার ঘরে আসবেন, আপনাকে আশীর্বাদ করবেন এবং অচলা হয়ে আপনার ঘরেই অধিষ্ঠান করবেন। বন্ধুরা, অনেকেই বলেন যে ধনতেরাসের দিন 13টি প্রদীপ জ্বালানো অত্যন্ত ভালো। তবে এরকম কোনো ব্যাপার নেই, আপনারা 13টির বেশি প্রদীপও জ্বালাতে পারেন। তবে এই 13টি প্রদীপের মধ্যে দুটি প্রদীপ কিন্তু অবশ্যই আপনার বাড়ির যেটি সদর দরজা বা মুখ্য দরজা তার দুপাশে দিতে ভুলবেন না এবং আপনারা বাড়ির ছাদে দিতে পারেন, বাড়ির ব্যালকনিতেও দিতে পারেন। সর্বত্র আলোকিত রাখার চেষ্টা করবেন এবং বাড়ির ঠাকুর ঘর বা আপনার ঠাকুরের যদি সিংহাসন থাকে তাহলে সেখানেও প্রদীপ ধরিয়ে দেবেন। বন্ধুরা, এই দিন যমদীপও দান করা হয়। আপদ বিপদ দূর করবার জন্য, পরিবারের সদস্যদের ওপর থেকে কোনো ফাঁড়া কাটানোর জন্য, অকাল মৃত্যু রোধ করবার জন্য যমদীপও কিন্তু ধনতেরাসের দিন দান করা হয়। এটিও দান করা হয় সন্ধেবেলা এবং এটি দান করা হয় দক্ষিণ দিকে, আপনার বাড়ির দক্ষিণ দিকে এই যমদীপটি দান করা হয়। বন্ধুরা, এই ছোট ছোট নিয়মবিধিগুলো মেনে চললে ঘর থেকে সমস্ত আপদ বিপদ তো দূর হবেই এবং মা লক্ষ্মীর আশীর্বাদে সংসারে শ্রীবৃদ্ধিও হবে। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি ধনতেরাসের অগ্রিম শুভেচ্ছা।